এই হচ্ছে চিথুলিয়ার রুবেল ভাই না? রুবেল ভাই, এখানে আপনি কি কি বিক্রি করেন?
চানাচুর,
আর
চাল ভাজা, ডাবলি, পেঁয়াজ, মরিচ।
এই হচ্ছে তার আইটেম। শরীয়তপুর সদরে বিভিন্ন জায়গায় ভাইকে দেখতে পাওয়া যায়। আজকে এর স্বাদ নেওয়ার জন্য অ্যাঞ্জেলা রোম আসছে। ফাইন, আরো অনেকেই স্বাদ নিচ্ছে। চানাচুর আসলেই স্বাদ অনেক। এই যে চৌরঙ্গি মোড়ে আছি আমরা, অনেকেই এই স্বাদ নিচ্ছে। আমার কাছেও ভালো লাগলো। পৌরসভা, শরীয়তপুর সদর পৌরসভার বিভিন্ন এলাকায় ওনাকে দেখতে পেয়েছিলাম এর আগে। আজ প্রথম স্বাদ নিতে চেষ্টা করলাম, অনেক ভালোই লাগলো। আপনার প্রয়োজনে ওনাকে খুঁজে নেবেন, উনি আপনার দোরগোড়ায় আসবেন।